মক্তব চালু আছে কি আপনাদের এই মসজিদে? সকালবেলা মক্তব চালু আছে? আছে, বাচ্চারা আসে মক্তবে। আপনারা ইমাম সাহেব যারা, যিনি মক্তব পড়ান, তাদেরকে অনুরোধ করবেন যে হুজুর প্রতিদিন পাঁচ মিনিট হইলেও ইসলামের রীতিনীতি নিয়ে দু একটা কথা বাচ্চাদেরকে শোনাবেন। আলিফ বা তাসা এগুলো তো শিখবে, এগুলো শিখার পরে মূল জিনিস তো আদর্শ লালন করা, এগুলো তো অক্ষর, অক্ষর তো শিখাতেই হবে, কিন্তু অক্ষর তো শিখছে আদর্শকে লালন করার জন্য। এই জন্য পাঁচ মিনিট হলেও যেন আদর্শের শিক্ষাটা দেয়। চুরি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, বড়দের দেখলে সালাম দিতে হবে, সম্মান দিতে হবে, এগুলো যেন একটু শিখায়। খালি আলিফ বাতাসা শিখালেই হবে না। স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সব জায়গায় খুলে এখন কালো অক্ষর শিখায়, কিন্তু কালো অক্ষর যে কারণে শেখানো উচিত সে আসল থিম কেউ শিখায় না। স্কুল কলেজে শিখায় না কিভাবে আদর্শকে লালন করতে হয়, ইসলামকে কিভাবে অন্তরে পোষণ করতে হয়। যে কারণে কালো অক্ষর শিকার পরে হয় চান্দাবাজ, হয় ঘুষখোর, সমাজের রাষ্ট্রের টাকাগুলো চুরি করে বিদেশে পাচার করে। শিক্ষায় দীক্ষায় কিন্তু তারা আপনার আমার চেয়ে কম বুঝে না, বেশি বুঝেই তো, বেশি বুঝে বিদায় তো কেমনে বুঝ টাকা পাচার করতে হয় এটা বুঝে, কম বুঝলে কি এটা পারতো? অনেক শিক্ষা আছে কিন্তু তাদের, কিন্তু যা শিখছে সব চুরি বিদ্যা, ইসলামের বিদ্যা শিখে নাই। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, মূল বিদ্যাটা শিখাইতে হবে। আপনাদের প্রত্যেকটি বাংলাদেশের সব মসজিদে মক্তবে যেরকম অক্ষরগুলো শিখাবে, কোরআন শরীফের সাথে কোরআনের এই অক্ষর কি জন্য শেখানো হচ্ছে তার মৌলিক নীতিবাক্যগুলো যেন বাচ্চাদেরকে শোনায়। এটা শুধু মক্তব নয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় হওয়া দরকার। তবেই সমাজ সুন্দর হবে, তবেই বাচ্চারা মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হবে, মুরব্বীদের প্রতি শ্রদ্ধাশীল হবে। অনেক জায়গায় এমন আছে বাবা বড় বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু সন্তান উপযুক্ত হয়েছে, কিন্তু মা বাবা টেক কেয়ার করে না, এরকম আছে না? আপনারা কি কষ্ট পাইতেছেন আমার কথায়? খারাপ লাগতেছে? সুন্দর সমাজ গঠিত হোক, এটা কি আমরা চাই না? এটাই আমাদের চাওয়া উচিত। এটা এই জন্য আমি মেহমান হিসেবে আসছি তাই কথা বলতে পারবো না এরকম না, এটা সবাই বলবেন, আপনিও বলবেন, আপনার ঘরে বলবেন, এখানে দাঁড়ায় কথা বলার সুযোগ পাইলে তখনও বলবেন। এই জন্য এটা করবেন আমার প্রিয় ভাইয়েরা।